নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash-এ আপনাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, রথের আর মাত্র একদিন বাকি। রাত পোহালেই সেই মহান মিলন উৎসব শুরু হয়ে যাবে, রথযাত্রা, এবং জগন্নাথ দেব চলে যাবে তার মাসির বাড়ি 8 দিনের জন্য ঘুরতে। আর যাতে করে তিনি যাবেন সেই রথ সম্বন্ধেই আজকে জেনে নেব যে সেটা কী দিয়ে তৈরি, কিভাবে তৈরি হয় এবং তাতে কে কে তার সঙ্গে যায় বা কোনটাকে কী বলে। চলুন বন্ধুরা, ভিডিওর বিষয়বস্তুতে আসা যাক। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমরা অন্যান্য জায়গায় দেখি যে একটাই রথে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা চেপে যায়, কিন্তু এখানে পুরীর মন্দিরে আছে তিনজনকার আলাদা আলাদা তিনটি রথ। জেনে নেব এই রথ কী দিয়ে তৈরি হয়। বন্ধুরা, এই রথ তৈরি হয় কাঠ দিয়ে। এখানে একটিও লোহার পেরেক বা অন্য কিছুর ব্যবহার হয় না। যে হাতুড়িটা ব্যবহার হয় সেই হাতুড়িটাও কাঠ দিয়ে তৈরি হয়। আর এই কাঠ আসে পুরীর কাছেই পানাপুর এবং দাসপাল্লার জঙ্গল থেকে। অনেক কাঠ এখানে কেটে নিয়ে আসা হয়, কিন্তু তার মধ্যে থেকে যে কাঠগুলি ভালো হয় সেগুলো কি রথ তৈরির জন্য ব্যবহার করা হয়। আর এখনও পর্যন্ত এই কাঠ কাটা হয় সোনার কুঠার দিয়ে। শুনে হয়তো অবাক হচ্ছেন, সোনার কুঠার দিয়ে? হ্যাঁ, সোনার তৈরি কুঠার দিয়েই এখনও এখানে কাঠ কাটা হয়। তার কারণ হচ্ছে জগন্নাথ দেব হলো পুরীর রাজা, আর রাজার জন্য সোনার কুঠার ছাড়া কী দিয়ে কাঠ কাটা হবে? এই রথ তৈরি করতে সময় লাগে পুরো 58 দিন। অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই রথ তৈরির কাজ শুরু হয়। যে কারিগররা রথ তৈরি করেন তাদের এই কদিন সম্পূর্ণ নিরামিষ আহার করতে হয় এবং ব্রহ্মচর্য পালন করতে হয়। যদি কোনো কারিগরের বাড়িতে কোনো অশুভ কিছু হয়, তাকে এই রথ তৈরির কাজ থেকে বিরত থাকতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই সম্বন্ধে জানতে পারে। চলুন বন্ধুরা, এবার রথ সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমেই আসি নাম। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ এবং বলরামজির রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হলো দর্পদলন।
তাদের রথের রঙও কিন্তু আলাদা হয়। যার যে রং পছন্দ সেই রং দিয়েই তার রথ সাজানো হয়। যেমন জগন্নাথ দেবের রথ লাল ও সবুজ, বলরামজির রথ লাল ও হলুদ এবং সুভদ্রাজির রথের রং হলো লাল ও কালো। জগন্নাথজির যে রথ, সেই রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী এবং বলরামজির যে রথ, সেই রথের দড়ি হলো বাসুকী নাগ, আর সুভদ্রার রথের দড়ি হলো স্বর্ণচূড়া নাগিনী। এছাড়াও জগন্নাথজির রথে থাকে 16টি চাকা, বলরামজির রথে থাকে 14টি চাকা এবং সুভদ্রার রথে থাকে 12টি চাকা। আমরা জানি জগন্নাথ দেবজির রথে থাকে 206টি কাঠ। এই কাঠগুলি হলো মানুষের শরীরের 206টি হাড়ের প্রতীক, কিন্তু এগুলি হচ্ছে মেন কাঠ। এছাড়াও আরও ছোট ছোট কিছু কাঠ থাকে, সেই সংখ্যাও কিন্তু প্রত্যেকজনকার আলাদা আলাদা। জগন্নাথ দেবজির রথে থাকে 832টি কাঠ, বলরামজির রথে থাকে 763টি কাঠ এবং সুভদ্রাজির রথে থাকে 593টি কাঠ এবং প্রত্যেকটি রথের উচ্চতাও আলাদা। যেমন জগন্নাথ দেবজির রথের উচ্চতা হলো 44 ফুট, বলরামজির রথের উচ্চতা হলো 43 ফুট এবং সুভদ্রাজির রথের উচ্চতা হলো 42 ফুট। রথের আরও একটি ইম্পর্টেন্ট জিনিস হলো পতাকা। এই পতাকারও তিনজনের তিনটি রথের আলাদা আলাদা পতাকার নাম আছে। যেমন জগন্নাথ দেবের রথের পতাকার নাম হলো ত্রৈলোক্যমোহিনী, বলরামজির রথের পতাকার নাম হলো উন্নানী এবং সুভদ্রাজির রথের পতাকার নাম হলো নাদাম্বিকা। এবার আসা যাক রথের ঘোড়া। আপনারা সবাই দেখেছেন রথের সামনে ঘোড়া থাকে। বলুন তো বন্ধুরা, প্রত্যেকটি রথে কটি করে ঘোড়া থাকে? এবং এই ঘোড়ার সংখ্যা কিন্তু প্রত্যেক রথে একই। প্রত্যেকটি রথে চারটি করে ঘোড়া থাকে, কিন্তু এই ঘোড়ার সংখ্যা এক হলেও প্রত্যেকটি রথের ঘোড়ার রং কিন্তু আলাদা। যেমন জগন্নাথ দেবের ঘোড়ার রং সাদা, বলরামজির ঘোড়ার রং কালো এবং তাছাড়াও বন্ধুরা, প্রত্যেকটি ঘোড়ার আলাদা আলাদা নাম আছে। যেমন জগন্নাথ দেবের ঘোড়ার নাম হলো শঙ্খ, বলহাকা, শ্বেতা এবং হরিদস্য। বলরামজির রথের ঘোড়ার নাম হলো তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা এবং স্বর্ণাভ। আর সুভদ্রাজির রথের ঘোড়ার নাম হলো রুচিকা, মুচিকা, জিতা এবং অপরাজিতা। ঘোড়া আছে, তাহলে ঘোড়ার সারথি তো অবশ্যই থাকবে। তাই বন্ধুরা, জগন্নাথ দেবের রথের সারথির নাম হলো দারুকা এবং বলরামজির রথের সারথির নাম হলো মাতালি এবং সুভদ্রাজির রথের সারথির নাম হলো অর্জুন। আপনারা অর্জুনকে সেটা সবাই জানেন। আরও একটি জিনিস আপনারা লক্ষ্য করে থাকবেন, সেটি হলো রথের দারোয়ান। জগন্নাথ দেবজির রথের দারোয়ান হলেন জয়া এবং বিজয়া, আর বলরামজির রথের দারোয়ান হলেন নন্দা এবং সুনন্দা, আর সুভদ্রাজির রথের দারোয়ান হলেন গঙ্গা এবং যমুনা। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা রথ সম্বন্ধে জানলেন। এবার জানাবো যে রথে এদের সঙ্গে আরও কে কে থাকেন। যেমন জগন্নাথ দেবজির সঙ্গে রথে থাকেন মদনমোহন এবং বলরামজির সঙ্গে রথে থাকেন রামকৃষ্ণ, আর সুভদ্রাজির সঙ্গে রথে থাকেন সুদর্শনা। এই তিনজন ছাড়াও আরও প্রত্যেকটি রথে 9 জন করে দেবদেবী থাকেন। চলুন জেনে নেওয়া যাক তাদের নাম। দেবদেবীদের বলা হয় পার্শ্ব দেবতা। যেমন জগন্নাথ দেবের সঙ্গে থাকেন হনুমান, হরিহর, বিষ্ণু, কৃষ্ণ, নরসিংহ, চিতামণি কৃষ্ণ, নারায়ণ, রাম এবং হনুমানের ওপর উপবেষ্টিত রাম। বলরামজির রথে থাকেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গলা, পোলাম্বরী, হলায়ুধ, শিব, নাটেশ্বর, মুক্তেশ্বর, শেষদেব। এছাড়া সুভদ্রাজির রথে থাকেন চণ্ডী, চামুণ্ডা, উগ্রতারা, বনদুর্গা, শুলিদুর্গা, বরাহী, শ্যামাকালী, মঙ্গলা এবং বিমলা।
বন্ধুরা, এই ছিল রথ সম্বন্ধে সমস্ত কিছু বিবরণ। বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর শেষে পুরী এসে পুরীর সমুদ্র না দেখে গেলে কেমন লাগে মনটা, তাই আপনাদের সামনে পুরীর সমুদ্রের কিছু মুহূর্ত তুলে ধরলাম। বন্ধুরা, কাল রথ, সবাই ভালো থাকবেন, রথ এনজয় করুন।